29শে নভেম্বর গত শনিবার ছিল আমার জন্মদিন। তো জন্মদিনের উপলক্ষে শনিবার সন্ধেবেলা কিন্তু বরমশাই কেক নিয়ে এসেছিল। তো সন্ধেবেলা সেই কেকটাই কাটা হয়েছিল। জন্মদিন উপলক্ষে কিন্তু স্পেশাল কোনো খাওয়া দাওয়া বা রান্নাবান্না করা হয়নি। যদিও বরমশাই সমস্ত কিছুই বাজারঘাট করে নিয়ে এসেছিলো এবং শনিবারই সমস্ত কিছু তৈরি করতে বলেছিল, কিন্তু আমি কিছুই করিনি। ভেবেছিলাম পরের দিন যেহেতু রবিবার, আর রবিবার সবাই বাড়ি থাকবে, সেই মতনই রবিবার দুপুরবেলা সবাই একসাথে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করা যাবে, আর সেটাই ভালো হবে। বরমশাই যদিও একটু রাগ করছিল, তো সেই মতনই কিন্তু আমি রবিবার সকাল সকাল উঠেই একটু স্পেশাল খাওয়া দাওয়ার মানে বন্দোবস্ত করেছিলাম। তৈরি করেছিলাম মিক্সড ফ্রায়েড রাইস আর সাথে চিকেন কষা। আমি ভেবেছিলাম চিলি চিকেন করব, কিন্তু চিকেন কষার দিকেই ভোটটা বেশি ছিল, সেই জন্য ফ্রায়েড রাইসের সাথে চিকেন কষাটাই হয়েছিল। তো আমি সকালে উঠে প্রথমে কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সোয়া সস, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে আধা ঘন্টা মতন। আর চিংড়ি মাছটাও একই পদ্ধতিতে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর একে একে সব কিন্তু ভেজে নিয়েছিলাম সাদা তেলে। প্রথমে ডিমটা ভুজিয়া করে নিয়েছিলাম, তারপর চিংড়ি মাছটাও ভেজে নিয়েছিলাম, তারপর চিকেনটাও, আর তারপরে গাজর আর বিনস। ক্যাপসিকামটা কিন্তু প্রথমে ভাজিনি। আর অন্যদিকে তো রাইসটা আগেই করে নিয়েছিলাম। তো এরপর আবার একটু সাদা তেল দিয়ে তাতে তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি সব দিয়ে খানিকটা ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিয়েছিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো যেহেতু তাড়াতাড়ি মানে ভাজা হয়ে যায়, সেজন্য তখনই দিয়েছিলাম। তো ক্যাপসিকামগুলো দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পর খানিকক্ষণ পর দিয়ে দিয়েছিলাম আগের থেকে ভেজে রাখা বিনস ও গাজরগুলো। দিয়ে নাড়াচাড়া করে তারপর রাইসটা মিশিয়ে নিয়েছিলাম। রাইসটা কিন্তু আলতো হাতেই মিশিয়ে নিয়েছিলাম, যেন কোনোটা মানে রাইস ভেঙে না যায়, প্রত্যেকটা যেন ভালো থাকে। তো এরপর রাইসটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগের থেকে যে ননভেজের আইটেমগুলো ভেজে রেখেছিলাম বা তৈরি করে রেখেছিলাম, সেগুলো আমি রাইসের সাথে মিশিয়ে দিলাম। এরপর দিলাম পরিমাণ মতন মানে স্বাদ মতন নুন বা চিনি আর একটু সোয়া সস দিয়ে ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছিলাম কিন্তু আমি মিক্সড ফ্রায়েড রাইস। আর রবিবার যেহেতু একটু চাটনিও হয়েছিল, খেজুর, আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি তৈরি করেছিলাম। আর জন্মদিন উপলক্ষে ছিল হচ্ছে পায়েস। এই ছিল রবিবারের আমাদের খাওয়া দাওয়া। তো রবিবারের খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের বেশ মানে ভালোই হয়েছিল, বেশ জমে গিয়েছিলো। আর আগের দিন যেহেতু বরমশাইয়েরও জন্মদিন ছিল, সেই উপলক্ষেও কিন্তু আমাদের কিছু মানে খাওয়া দাওয়া করা হয়নি বা স্পেশাল কোনো রান্নাবান্না হয়নি। তো দুজনের জন্মদিন উপলক্ষেই একদিনেই মানে রবিবারেই সে খাওয়া দাওয়াটা আমরা করেছিলাম বাড়িতেই ঘরোয়াভাবে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। তো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।